পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছেন, বন্ধু করছেন, তাদের ধরবো। চলে আসেন, চলে আসেন। দুজন স্টার সেন্টারকে দিয়েছি, এবার নন স্টার সেন্টার দিব। সাইফুল ভাই ওয়াচিং এ না থাকে আপনি এখানে আসেন। সাইফুল ভাই ওয়াচিং এ না থেকে নিচে নামেন। চলেন এরপরে নেক্সট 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 নেক্সট। চলো চলো চলো, ঢোকো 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 ঢোকো। কেক বানানোর জন্য thank you so much. চলো চলো চলো, পিনে রিয়াক্ট দিবেন। আহা, বাড়া মানুষ রে, ঢোকে না রে। চলো এবার কমেন্টে আসবেন, কমেন্টে আসবেন যাদের না কুকিং লামিয়া দিদিভাই সবার পরিবারে গেছে, সোনা দিদিভাই সবার, রুকসানা দিদিভাই সবার পরিবারে গেছে, সুমনা দিদিভাই সবার পরিবারে গেছে, মিথিলা দিদিভাই, রনি গৌতম, তাওকি রহমান ভাই, আচ্ছা মুরসাম, অনেকজন গেছে, তাদের সবাইকে একটু দেখে নিও। চলো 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 নেক্সট। যারা পিনে যুক্ত হচ্ছে তাদের সোনা, সোনা আমার পরিবারের নতুন পিন নিয়ে চলে যাবে না। সোনা কিন্তু আমার পরিবারের নতুন, সোনা তোমাকে বসিয়ে দিচ্ছি পিনে, তুমি নতুন একজনকে বসালাম, বন্ধু করো। সোনা পিনটা নিয়ে চলে গেলে নেক্সটে আর পিন পাবে না, নেক্সটে পিন পাবে না। চলো দিদি আমার বাড়িতে যাবিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি একটা কমেন্ট ছেড়ে আসো যাতে তোমার বাড়িতে তুমি কখন লাইভ করো আমারে জানিয়ে দিবা, তুমি কখন লাইভ করো আমাকে জানিয়ে দিবা। চলো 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 ঢুকে, এটা কোনো কথা হলো? চলো পিন পোস্টে রিয়াক্ট দেন, বন্ধু করেন সবাইকে। মিথিলা সবার পরিবারে যাচ্ছে, আমি দেখে নিয়েছি, সবাইকে যেতে হবে। অভিমানী গলাতেই বললাম, thank you so much. এটা কোনো কথা হলো ভাই? আপনারা পিনে রিয়াক্ট দেন না, বন্ধু করেন, কান্নার রিয়াক্ট দিচ্ছেন আবার, এত কিসের কষ্ট ভাই আপনারা কান্নার রিয়াক্ট দিচ্ছেন? যারা নতুন এসেছেন পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেন, বন্ধু করেন। যারা নতুন এসেছো পিন পোস্টে একটা করে রিয়াক্ট দাও, বন্ধু করো। যারা নতুন এসেছো পিন পোস্টে একটা করে, 15 মিনিট লাইভটা হয়েছে, 15 মিনিট ভাই, 15 মিনিট লাইভটা হয়েছে। দেখছি আপনাদের তো অনেকের ধৈর্য শক্তি নাই। হ্যাঁ, এটা কোনো কথা? 15 মিনিট লাইভে যদি আপনাদের ধৈর্য না থাকে তাহলে কি করার আছে বলেন? ওয়াচিংটা কত ডাউন জানেন তো আপনারা? সবাই পিনে রিয়াক্ট দেন। রাজু ভাই আমার ওয়াচিং এ দেখতে পাচ্ছি। চলো চলো ঢোকো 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 ঢোকো। একটা পিন দিচ্ছি, রকেটের গতিতে বন্ধু যাবে। নতুনরা সবাই ঢুকবে, পুরাতনরা রিয়াক্ট দিবে। যারা পিনে যুক্ত হচ্ছে তাদেরই ধরবো। নেক্সট পিন চেঞ্জ করবো। সোনার পরিবারে কারা গেছে? সোনা তুমি সবাইকে ব্যাক দিবা, পিন নিয়ে চলে যাবে না। সোনা তুমি সবাইকে ব্যাক দিবা, পিন নিয়ে চলে যাবে। উত্তম ভাই সবার পরিবারে যায়। 19 জন ওয়াচিং আছেন, একটু সবাই মিলে সোনা মোনা যারাই আছে একটু রিয়াক্ট দাও পিনে। আচ্ছা সানা দিদিভাই চলে এসেছে, অসংখ্য 22 জন ওয়াচিং আছেন, পিনে রিয়াক্ট দেন, বন্ধু করেন। পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেন, বন্ধু করেন। পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেন, বন্ধু করেন। যান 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 যান, সবাইকে যেতে হবে। 24 জন ওয়াচ করছেন, ট্যাপ ট্যাপ করে 10টা করে শেয়ার মেনশনটা করো, ট্যাপ ট্যাপ করে 10টা করে শেয়ার মেনশনটা করো, পিনের যুক্ত হও। আচ্ছা রিয়াক্ট দিচ্ছ না কেন ভাই? সবাই রিয়াক্ট দিবেন। রিয়াক্ট না দিলে আমি কি করে বুঝবো যে সবাই যাচ্ছেন কিনা? সবাই ঢোকো। 24 জন ওয়াচিং আছেন। আচ্ছা উত্তম ভাই সবাইকে ব্যাক দিয়ে চলে যাবে না, উত্তম ভাই সবাইকে ব্যাক দিয়ে চলে যাবেন না। এখনো মাত্র লাইভটা শুরু করেছি ভাই, একটু তো ধৈর্য ধরেন। মাত্র 17 মিনিট লাইভ হয়েছে। আপনাদের ধৈর্য শক্তি দেখি আমি অনেক কম ভাই। আপনারা যে কাজ করছেন, একটু লাইভে, কারো লাইভে গেলে একটু সময় দিতে হয়, এটা জানেন না? আমার লাইভটা আধা ঘন্টা হয়নি, তাতেই যদি আপনারা এমন করেন তাহলে কি করব বলো? তাতেই যদি এমন করেন তাহলে আমি কি করব?
আপনারাই বলেন, আমি যে লাইভটা করতেছি সবাই তাড়াহুড়া করতেছো কেন? আমি তো দিব এক এক করে, ঠিক আছে? সবার পিন চেক করুন, আমি চেক করে সবাইকে ধরে ধরে বসাবো, সবার পরিবারে একটু যাবে সবাই। ফোনে বন্ধুকে সবাই ব্যাক না দিলে আনফলো করে দিও। এই উত্তম ভাই সবাইকে ব্যাক দিও, তুমি উত্তম ভাই সবাইকে ব্যাক দিও। চলো, আমি নিজেই ফিল্টার হয়ে গেছি। চলো, রাজু ভাই আমাকে এসে 20টা ফুলের ভালোবাসা দিয়েছে, লটস অফ রাজু ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে সোনা ভাই আমার। চলো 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 চলো, ঢোকো ঢোকো। রাজু ভাই তুমি একটু মেনশন করে দিও প্রিয় ভাই। চলো ঢোকো ঢোকো। উত্তম ভাই আরেকজন স্টার, ও মা গো কাকে দেখছি বলো আমার কেমন লাগতেছে। রাজু ভাইয়ের পরিবারে সবাই ঢোকো, উনি একজন big big star sender, big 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 star sender. Raju ভাইয়ের পরিবারের সবাই একটু ব্যস্ত, পরে আসবো আবার। এই তুমি থাকো, তুমি থাকো, দাঁড়াও ধরে নিচ্ছি, তুমি থাকো। কোথায় পালাই বিআই প্রত্যেকদিন আমাকে রেখে চলে যায়। এটা কোনো 8 8 কে এ কি বলতেছে, কি আনলক করতে হবে আমি দেখে নি। আচ্ছা 8 আনলক করতে হবে, আনলক করতে কিন্তু মিষ্টি খাওয়া দেয়। হ্যাঁ এতগুলো পারবো না আনলক করতে, আগে 50 ওয়াচিং উঠুক তারপরে পারবো। চলো রাজু ভাইকে বন্ধু করো, রাজু ভাইকে বন্ধু করো, রাজু ভাইকে 8কে আনলক করতে অনেক বন্ধু লাগবে। এখন ওয়াচিং তো বেশি নাই, ওয়াচিংটা যদি 25 আছে, যদি 50-এ 40-এ থাকে তাহলে বসাবো আরেকবার। চলো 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 ঢোকো। যারা নতুন এসেছেন পিন পোস্টে রিয়াক্ট দিয়ে একটু যুক্ত হয়ে যাবেন, তাহলে কিন্তু আগেন যারা এবার পিনে রাজু ভাইয়ের পরিবারে যারা ঢুকেছেন নেক্সট পিন তাদের জন্য, রাজু ভাইয়ের পরিবারে যারা ঢুকেছেন নেক্সট পিন তাদের জন্য, রাজু ভাইয়ের পরিবারে যারা ঢুকেছেন, রাজু ভাইয়ের পরিবারে যারা ঢুকেছেন নেক্সট পিন তাদের জন্য। চলো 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 ঢোকো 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 ঢোকো। রাজু ভাইয়ের পরিবারে কারা গেছেন আমি চেক করবো, আমি চেক করে বলতেছি কারা কারা ডিপি ঢোকাইছেন। দেখেন ডিপি ঢোকাবেন পিন চলে, আর তিনজন গেলে আনলক হবে, আর তিনটা মানুষ যান আনলক হয়ে যাবে। যান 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 সবাই যান, তিন মানুষ তাড়াতাড়ি তিনটা মানুষ যাবেন, যান সবাই একটু যান। 10 মিনিট পর আসতেছি। কেন তুমি চলে যাচ্ছ হাসান ভাই? একটু থাকো, দিয়ে দিব, একটু থাকো গো, একটু থাকো, একটু যদি হ্যাঁ তাড়াহুড়া করো তোমরা সবাই তাহলে।